Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে জানাই স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ছাদে। ছাদে এসে দেখছি গাছগুলোর অবস্থা খুব একটা ভালো নেই। গতকাল বাড়ি এসেছিলাম ঠিকই, কিন্তু বাড়িতে আসার পরে ছাদেও আসিনি, গাছগুলো দেখাও হয়নি, জলও দেওয়া হয়নি, সারাদিনটা ওভাবেই গেছিলো। পরের দিন আমি ছাদে এসেছি। আজকে মঙ্গলবার। দেখুন আকাশে হালকা হালকা মেঘ আছে, কিন্তু বৃষ্টি হয়নি গত 3 দিন থেকে। আর আমার এই সবেদা গাছটা হচ্ছে 12 মেশে সবেদা গাছ। এই গাছে একই সঙ্গে ছোট ধরনের সবেদা থাকে, বড় ধরনের সবেদা থাকে, আবার গাছে ফুলও থাকে। এই যে দেখুন ফুলও ধরেছে। 12 মেশে গাছ তো সব সময় আপনি সবেদা পাবেন, ছোট বড় সব রকমের সবেদাই হয়ে থাকে। একটু বড় সাইজ এটা, আর একদম ছোট এবং ফুলও আছে। গাছের ভালো যত্ন হয় না, তাই গাছগুলোতে ফুল ফল খুব ভালো পাওয়া যায় না। গত 3 দিন ধরে বৃষ্টি একেবারেই হয়নি। দেখুন অপরাজিতা গাছগুলো একেবারে শুকিয়ে গেছে, পাতা ঝরে পড়ে গেছে। আজকে গাছে জল দিয়ে দেবো ভেবেছি। গতকাল ছাদে আসিনি ঠিকই, এখন মনে পড়ছে গতকাল বিকেলে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যার কারণে গাছগুলোর মাটি এখনও ভিজে ভিজে আছে, তাই গাছে আর জল দিতে হলো না। আর এই দিকের গাছগুলো ভালোভাবেই আছে, খুবই সতেজ আছে, কারণ এই গাছগুলোকে গাছের ছায়ায় রাখা হয়েছে। কারণ একটা শাল গাছের ডাল ছাদের মধ্যে চলে এসেছিল, সেই ডালের ছায়াতে গাছগুলো ছিল, তাই গাছগুলো খুবই সতেজ আছে। কদিন বৃষ্টি হয়নি, তারপরে বৃষ্টি আসাতে গাছ এখন ভালো আছে ঠিকই, কিন্তু কিছু কিছু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। ছাদ থেকে ফিরে এসে সকালের বেশ কিছু কাজকর্ম সেরে নিয়ে এখন ব্রাশ করে নিচ্ছি, ফ্রেশ হব, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 8টা মতো বাজে। ঘুম থেকে উঠেছি, উঠে সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। সকালের কাজকর্মের মধ্যে ছিল ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, সেগুলো সবই হয়ে গেছে। এখন আপনাদের দাদা ভাই সকালে চা করছে, গিয়ে চা খাবো, তারপর রান্নাবান্না শুরু হবে। আজ তো মঙ্গলবার, গতকাল সোমবার ছিল, সোমবার শ্রাবণ মাসের সেদিনের পুজো আশ্রা করেছি, আজকে তার ব্লগ দেব। আর আজকে মঙ্গলবারের দিনটা কিভাবে কাটাচ্ছি তাহলে দেখতে থাকুন। চলুন আবার পরে দেখা হচ্ছে।
সকালে চা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আগের দিনের পনিরগুলো ভেজে রেখেছিলাম, সেই পনির দিয়ে তরকারি করব। আর চায়ের বাসনও ধুয়ে নিয়েছি, সবজিও কাটা হয়ে গেছে। এখন রান্না করার পালা। রান্না কি কি হবে আপনাদের রান্না করার পর দেখাবো। রান্না বসিয়ে দিয়েছি, বেশ কিছু রান্না হয়ে গেছে। একটা রান্না বসিয়ে দিয়ে ঘরগুলো মুছে নিচ্ছি। উপরের ঘরদোর মোছা হয়েছিল, নিচের ঘরগুলো সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছিলো, বাসনও মাজা হয়ে গেছিলো।
সকালে চা খাওয়ার আগে, কিন্তু নিচের ঘরগুলো মোছা হয়েছিল না, তাই রান্না বসিয়ে দিয়ে নিচের ঘরগুলো মুছে নিচ্ছি। প্রথমেই বড় বেডরুমটা মুছে নিলাম, দরজাটা বন্ধ করে দিয়ে দরজার পাশগুলো মুছে নিচ্ছি, খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে বলে এই আর কি। খুব ভালো করে ঘরগুলো মুছে নিচ্ছি, কারণ মাঝে আবার দুদিন সপ্তাহে থাকি না, তখন মোছা হয় না। যখন বাড়িতে আসি তখন ঘরগুলো খুব ভালো করে প্রতিদিন মোছার চেষ্টা করি যাতে ঘরগুলো ফ্রেশ থাকে। আর ঘর বন্ধ থাকলে দেখবেন আরশোলা, টিকটিকে এইগুলোতে খুব উৎপাত করে, টিকটিকের মানে পটিতে ঘর ভর্তি হয়ে যায়, তাই খুব ভালো করে ঝাড় দিতে হয়। এসে ঝাড় দিই, যেদিন কলকাতা থেকে ফিরি তারপর দিন মুছি এবং প্রতিদিন তারপর থেকে যে কদিন থাকি ঝাড় দেওয়া মোছা সবই করি প্রত্যেকটা ঘরের। ঘরগুলো মুছে নিয়ে এই যে পটল ভেজে নিচ্ছি। আর আজকে রান্না হবে পটল ভাজা। আর আচ্ছা, রান্না শেষ হয়ে গেছে, পটল ভাজা হয়েছিল, মুসুর ডাল হয়েছে, আর পটল আলু পনির দিয়ে একটা তরকারি হয়েছিল। রান্নাগুলো খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমরা তো সকালে টিফিনে এই খাবারগুলো খাই না, রাতে আর দুপুরে খাবো। আর সকালে যেটা খাওয়া হবে সেটা হচ্ছে চিড়ে মাখা। সকালের টিফিন খেয়ে দুপুরের খাবার নিয়ে আমরা স্কুলে গেছিলাম। স্কুল থেকে ফিরে এসে সন্ধ্যাবেলায় বেশ কিছু কাজকর্ম ছিল, চা খেয়েছি, ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ জেলে দিয়েছি, তারপর রাতের জন্য অল্প একটু ভাত বসিয়েছি আর বেশ কিছু বাসনপত্র মেজে নিয়েছি, মাজছি, মানে দুপুরে রান্না করা কড়াইটা এখন মেজে নিচ্ছি। আর যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরের খাওয়া বাসন মানে টিফিনে খাওয়া হয়েছিল সকালে যে বাসনগুলো ছিল রান্নাবান্নার পর খাওয়া দাওয়ার পর সব রাখা ছিল। এখন বাসনগুলো সমস্ত মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর বেসিনটাও খুব ভালো করে মেজে, মানে মেজে বলছি কি বেসিনটাও ভালো করে পরিষ্কার করে রাখবো। আর ওই যে তোয়ালেটা সার্ফ জলে ফুটিয়ে নিচ্ছি ওটা কেচে নেব, কারণ রান্নাঘর পরিষ্কার করার তোয়ালেটা মাঝে মাঝে আমি এভাবে সার্ফ জলে ফুটিয়ে নিই, তারপর ভালো করে কষলে কেচে রাখি, না হলে কেমন তোয়ালেটা মানে তেল চিটচিটে হয়ে যায়, ল্যালানি একটা ভাব থাকে। সার্ফ জলে ফুটিয়ে নিলে ল্যালানি ভাবটা কেটে যায়। খুব গরম তো, তাই জল দিয়ে প্রথমে একটু ঠান্ডা করে নিলাম, তারপর হাত দিয়ে কষলে কেচে নিচ্ছি। আর তোয়ালেটা কাচার সময় আমি স্ল্যাবের উপরে উঠে বসে পড়েছিলাম, কারণ ভিডিওতে আমি দাঁড়িয়ে যখন কাজটা করছিলাম ক্যামেরাটা ঢেকে যাচ্ছিলো, ফোনের ক্যামেরাটা, যার কারণে স্ল্যাবের উপরে উঠে বসে ভিডিওটা শ্যুট করে নিলাম। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক করবেন।
যাই হোক, বেসিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে স্কাবার, ছোবড়া এগুলোও ভালো করে পরিষ্কার করে চিপে রেখে দেবো যাতে কোনো গন্ধ না হয় স্কাবারে। তারপর রান্নাঘরের স্ল্যাবগুলোকে মানে কিচেন স্ল্যাবগুলোকেও খুব ভালো করে মুছে নেব। নিয়ে রাতের অনেক কাজই গুছিয়ে রাখছি, মানে রাতের কাজ না, এগুলো সকালে করলেও হয়, যেহেতু সকালবেলায় আমার অনেক কাজের চাপ থাকে, তাই চেষ্টা করি রাতে অনেকটা কাজ গুছিয়ে রাখতে, যাতে সকালের কাজের চাপটা অনেক কম থাকে, খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে নিতে পারি। এখন বাসন মানে ধোয়া বাসনগুলোকে উপুড় করে দিচ্ছি, তাহলে জলটা ঝরে যাবে। একটু ফাঁকা ফাঁকা করে উপর করে দিলে পারে হাওয়াও চলবে, বাসনগুলো শুকিয়ে যাবে। বাসনের ভেতরে জল থাকলে আমার ঠিক ভালো লাগে না। আর চায়ের বাসনগুলোকে আমি আবার বাসনের ঝুড়ির মধ্যে রাখি না, আলাদা একটা ট্রেতে এভাবে রেখে দিই। আজকে একজন অতিথি বাড়িতে এসেছিলো, তাই ওই কাপটা বার করেছিলাম চা করার জন্য, সেটাও ধুয়ে রাখলাম। শুকিয়ে যাওয়ার পর যথাস্থানে তুলে রাখবো। আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। সমস্ত রান্নাঘরটাই একদম টিপটপ করে রেখেছি। ভালো লাগলে Pal Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।